কেন নামাজ পড়ো না কেন আল্লা দাও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার কথা হলো আমরা চিল্লাইয়া যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকের উপরে দয়া করে ছেলেরা ফিরতে শিখো রসুল্লাহ সাল্লাই সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন আপনারা যারা মলানা ইয়াহিয়া বলতেছিল আপনাদেরকে মলানা বহুত দরদ করে বলছিল এতক্ষণ দাড়ি কাটাই চেহারা নিয়া কিভাবে দাঁড়াবেন ষাট বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া প্রিয় নবী সাল্লি সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন চল্লিশ বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবেন তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যেই ঘরে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন কোনোদিন পর্দা করে নাই সেই বে পর্দা বোন নবীজির সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে কোনো দিন ফজরের নামাজ পড়ে না যে মানুষটা সে রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে সুপারিশ কেমনে চাইবে বলে দাঁড়াবে কি ভাব এজন্য আজকে নিয়ত করি আজকে নিয়ত করে যে ইনশাআল্লাহ পাঁচ অক্ত নামাজ পড়ব ছেলেরা বলো বাবা নওজোয়ান সাথে নিয়ত করো বাপ হিম্মত করো পারবা ইনশাআল্লাহ তুমি পারবা তুমি যুবক পারবা ইনশাআল্লাহ আপনাদের এই বসাটাই প্রমাণ করে প্রত্যেকের দিলের মধ্যেই আল্লাহর কথা শুনবার প্রতি আগ্রহ আছে মাশাআল্লাহ এটা অনেক বড় মোবারক বাদ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেন ফবাশির আইবাদ আল্লাম আল কৌলা আল্লাহ তালা বলেন হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর সুন্নার অনুসরণ করে আগে তো মনোযোগ দিয়ে শুনে এরপরে কি করে অনুসরণ করে আল্লাহ তালা বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন এই জন্য এটা অনেক বড় একটা আল্লাহর কথা মনোযোগ দিয়ে দিল দিয়ে আন্তরিকতা নিয়ে শুনতে হয় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ইদা যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন পড়া হয় তো আল্লাহ তালা বলেন তোমরা যারা শ্রোতা তোমাদের দুইটা কাজ এক নম্বর উল্লাহ তোমরা মনোযোগ দিয়ে শুনো দুই নাম্বার হলো ও আংসিতু এবং একদম চুপ থাকো তালা বলেন তাহলে নিশ্চিত তোমাদের উপরে আল্লাহ তালার রহমত বর্ষিত হবে কি করলে মনোযোগ দিয়ে শুনব আর কি করলে চুপ থাকবে রহমত বর্ষিত হবে মানে কি তফসিরে রুহুল মা আছে রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তালা তোমাকে আল্লাহর হুকুম পালনের তৌফিক দান করবে আল্লাহর ইবাদত করার যোগ্যতা দিবেন এই জন্য যে কেউ আল্লাহর কথা দিল দিয়ে শুনে আল্লাহ তাকে ধীরে ধীরে আল্লাহর হুকুম পালনের তৌফিক দেয় এটাও কিন্তু অনেক বড়ো এহসান আল্লাহ দয়া না করলে বান্দা আল্লাহর ইবাদত করতে পারে না আল্লাহ দয়া না করলে বান্দা আল্লাহকে ডাকতেই পারে না আল্লাহ যদি জিব্বা না দিতেন কথা বলার যোগ্যতা না দিতেন তো আল্লাহকেই বা ডাকতাম কিভাবে এজন্য জন্য আল্লাহ তালার তৌফিক চাইতে হয় হাদিসের মধ্যে আছে আমাদের প্রিয় নবী সাল্লাহ আলীঘাসাল্লাম পাঁচ অক্ত নামাজের পরে ফরজের নামাজের পরেই তিনি সালাম ফিরাইবার পর পরই কয়েকটা বিশেষ দোয়া পড়তেন এর মধ্যে একটা দোয়া হলো যে একটা কথা নবীজি তিনবার বলতেন একটা দোয়া এক দোয়াই তিনবার বলতেন প্রত্যেক নামাজের পরে ফরজের সালাম ফিরাইবার একটু পরেই সেটা কি আল্লাহ আইন নি আলা দিক্রিকা আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা এবং আপনার ইবাদত সুন্দরভাবে আদায় করার জন্য আপনি সাহায্য করেন এই যে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি দয়া করেন যেন আপনার জিকির ভালোভাবে করতে পারেন আপনি দয়া করেন যেন আপনার শুকর আদায় করতে পারেন আপনি সাহায্য করেন যেন আপনার ইবাদত সুন্দরভাবে করতে পারেন সুন্দরভাবে করতে পারেন শরীরটাই সুস্থ নাই নামাজ পড়ব সুন্দরভাবে কেমন শরীরটাই ভাই পাওয়াটাই ভাঙ্গা তো সেরিদা দিব কিভাবে তার মানে আল্লাহ তালার দয়া আল্লাহ তালার এহসান আল্লাহ তালার মেহরবানি ইবাদত আদায়ের জন্যও জরুরি এই দোয়াটা নবীজি তিনবার পড়তেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজের পরে হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আছে ছিলেন হজরত ইবনে জাবাল রদিয়াল্লাহ তাল আন এই সাহাবিকে নবীজি একদিন হজরত মুআজ ওনার হাত ধৈরা নবীজি ওনাকে বললেন ইয়া মুআজ ইন্নি ওহিবুক আমি তোমারে খুব ভালোবাসি সাহাবিকে বলতেছি আমি তোমারে খুব পছন্দ করি তো এই পছন্দের দাবিতে বলতেছি তোমারে আমি মহব্বত করে বলতেছি লাতাম সাহাজ এই যে দোয়াটা আল্লাহ আইনি আলা দিক্রিকা বা শুক্রিকা আইবা আল্লাহ আপনার জিকির আপনার শুকর আপনার ইবাদত ভালোভাবে করার জন্য সাহায্য করেন নবী নিজে ওই সাহাবিকে বলতেছেন শোনো তোমারে আমি খুব ভালোবাসি তুমি এই দোয়াটা পড়তে কখনোই ভুলো না ওই সাহাবিকে তুমি সবসময় এই দোয়াটা পড়ো এই তাইলে দেখেন নবী সাল্ল আলহ্লাম নিজে আল্লাহ তালার কাছে ইবাদতের জন্য সাহায্য চাইতে তো এই জন্যই বললাম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় মসজিদে জুমার বয়ান পাঁচ অক্ত নামাজের পরেও যদি সাহেব একটু কোনো কথা বলে জুমার নামাজে যদি বয়ান করে এরকম মাহফিলের বয়ান ওলামায় কেরামের নসিহত বিভিন্ন মাদ্রাসার বয়ান ইসলাহি মজদিসের বয়ান দাওয়াত তবলিগের সাথীদের বয়ান কোন আল্লাহওয়ালার বয়ান যখনই করে আল্লাহর কথা বলে দিল দিয়ে শুনতে হয় মনোযোগ দিয়ে শুনতে হয় জনপ্রিয়তা কারো ব্যক্তিগত একটু খ্যাতি এগুলো ফালতু বিষয় জনপ্রিয়তা কোনো মূল বিষয় না মূল বিষয় হলো আল্লাহর কথার প্রতি মনোযোগী হবে মনে করেন আমার এক কুঠি মানুষ চিনছে চিনে তো আপনার লাভ কি আমারই চিনলে আপনার লাভ কি আমি একবার মনে করেন সারা বাংলাদেশের জনপ্রিয়তা কি চাই আপনার ফায়দা কি কথা বোঝেন নাই আমার ছেলেরা তোমরা বুঝতে শেখাবে তোমার ফায়দা কি সেটা বলো আমি আমার সারা পৃথিবী চিনলে তোমার লাভ কি তুমি তোমার ইবাদতের কথা বলো তোমার নিজের জিন্দিগির কথা বলো আমারে কে চিনে না চিনে তুমি কি করবে চিনলেই কি না চিনলেই কি সবাই চিনলে আল্লাহ যদি গ্রহণ না করে তো কুকুরের সমান মর্যাদাও কুত্তার মর্যাদাও আল্লাহ গ্রহণ না চিনলেই কি আর না চিনলে কি কোরআনুল কারিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম আছে তো নবী রসুল মোট পঁচিশ জন কথা বলেন না তো তো বাকিদের নাম কই হাদিসের কিতাবের মধ্যে সর্বোচ্চ তারিখে ইতিহাসের কিতাবে আরবি একসাথে তিনশো তেরো জন বদরি সাহাবির নাম আছে আরো যদি সব মিলায় দুই চার হাজারের নাম সর্বোচ্চ হতে পারে তো সাহাবি কি ফাঁসাদার তো বাকিদের নাম বিদায় হজ্জের মাঠে আরাফাতের ময়দানে আল্লাহ নব্বী লক্ষ সাহাবির সামনে ভাষণ দিয়েছে তো তো ওনাদের নাম ওনাদের নাম তো কেউ জানে না এই পৃথিবীতে যে কয়জন আউলিয়া কেরামের নাম কিতাবের মধ্যে আছে এ উনারাই তো আউলিয়া কেরাম নাকি এই কয়জনই তো সারা পৃথিবীতে এই দেড় হাজার বছরের ভিতরে বুজুর্বে শুধু আব্দুল কাদের জিলানি জোনায়ত বাগদাদিজিৎ বোস্তামি তিন চার জনে নাকি বাকিদের নাম বাকিদের নাম নাম নাই এরকমই বেশি কথা বুঝেন নাই পৃথিবী জানে না পৃথিবী চেনে না এমন মানুষই বেশি এমন মানুষই বেশি এই বাংলাদেশে এমন অসংখ্য হাজার হাজার আলেমে দিন আছে যারা বাহরুল আলুম যারা এলেমের সাগর মহাসাগর কিন্তু বক্তা না তিরিশ বছর পঞ্চাশ বছর বোখারি শরীফের হাদিস সাল্লামের হাদিস সবকের মধ্যে ছাত্রদেরকে নীরবে পড়াইতেছে পৃথিবী কেউ চিনে না হাসরের ময়দানে সবাই দেখবে উনি বাদশাহ উনি এজন্য দোস্ত আমার বন্ধু আমার আল্লাহর কথার দিকে মনোযোগী হবে আল্লাহর কথার দিকে মনোযোগী হবে আল্লাহর কথার দিকে মনোযোগী হবে কোরআন শরীফ আছে হজরত মুসা আলি ইসালামকে আল্লাহ তালা বলছেন তুর পাহাড়ে প্রথম যেদিন কথা বলে সেদিন আল্লাহ তালা বলছেন আনাখতার তুকা মূসা তোমাকে এখানে কথা বলার জন্য আমি বাছাই করছি তোমারে আমি পছন্দ করছি এখন আমি যা ওয়াহি করব যা বলবো আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার ভাই আমার নজওয়ান সাথী এটা মনে রেখো আল্লাহ তালা আমাদেরকে বাসাই করে এখানে বসাইছে আল্লাহ যেন বলতেছেন বান্দা আমি একজন মৌলবি পাঠাইছি ওর থেকে আমার কয়টা কথা শুন কথা আমার কথা আমার বন্ধুর ওই এর আমি পাঠাইছি ওর থেকে কিছুটা শুনি তো এই জন্য আল্লাহর কথার দিকে কি হওয়া মনোযোগী হওয়া রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কথার দিকে মনোযোগী হওয়া এতে করে একটু আন্তরিকতা দেখলে মনোযোগ দেখলে আগ্রহ দেখলে আল্লাহ তালা তার চাইতে এগিয়ে হেদায়ত দিয়ে দেয় আল্লাহ তালা বলেন যে আমার দিকে ঝুঁকে আসে আমি আল্লাহ তালা তাকে তার চাইতে এগিয়ে হেদায়ত দিয়ে থাকি বান্দা একটু আশুখুন সে আমার দিকে একটু আগা আমি তার চাইতে গিয়ে তারে আমি আপন করে নেব তারে আমি কোলে তুলে নেব তারে আমি কোলে তুলে নেব নেবো ফারাহান ফারৌবাতে আবদি নবী সাল্লাম বলেন আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হয় সবচেয়ে বেশি আল্লাহ খুশি হয় বান্দা যখন গুনা ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসে কদম বাড়াইলেই গুণা ছেড়ে দিলেই চোখের এক ফোটা পানি পড়িলেই আল্লাহ ফেরেস ডাক দিয়া বলে সাত আসমান সাজিয়ে দে আমার জান্নাত সাজায় দে ফেরেস তারা দিয়া বলে আল্লাহ আসমান কেন সাজাইলেন জান্নাত কেন সাজাইলেন রব্বুল আলমী বলে আসলাহ আব্দু মাউলাহু শোনো এক গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে আমার এক গোলাম আমার থেকে চলে গেছিল রে বহুদিন ওই আমারে অনেক দিন সে দেয় নাই অনেক দিন সে আমারে ডাকে নাই বহুদিন হয় সে হালাল খায় নাই অনেক দিন আমার নাফুর মানি করছিল আজ সে আমার কাছে ফিরে আসছে আমার বান্দা তওবা করছে আমার বান্দা নিজের ভুল বুঝতে পারছে পেছনের গুনাহ ছেড়ে দিয়েছে আগামীতে করবে না ওয়াদা দিছে এই জন্য আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে দিলাম জন্য বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে ঝুঁকে আসে আল্লাহ তালা ভীষণ খুশি ভীষণ খুশি ইন আতাই তানি লাইলান আতাই তুকা লাইলান ইন আতাই তানি নাহারান আতাই তুকা নাহার হাদি সে এটা আল্লাহ বলে বান্দা তুমি যদি গুনা নিয়ে মাখফেরাতের জন্য রাত গভীরে আসো আমি মাখফেরাত নিয়ে রহমত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসো বা ইন আতাই তানি নাহারান আতাই তুকা নাহারান তুমি যদি দিনের আলোতে আসো মাফ চাইতে আমি মাগফরাত নিয়ে দিনের আলোতেই আসব তুমি আসবে যখন আমি আসব ঠিক তখন ঠিক তখন আমি আসবই তোমার কাছে আমি আছি গানো ওয়া নাহনু আকরাবু ইলাইহি আমি তোমার গর্দানের রগ যেটা ছিড়ে গেলে তোমার মৃত্যু সেই सहारক গর্দানের রগ এর চাইতো আমি তোমার কাছে তুমি একটা ডাক দাও আমার আর সাজিম নড়ে উঠা فاذا سالাকা عبادی আল্লাহ বলে আমার বান্দা যখন আমার কাছে কিছু চায় আমারে ডাক দেয় হাত পাতে আমি আমি আল্লাহ একদম কাছে বান্দা যখনই ডাক তখনই তার ডাকে সাড়া দিই জিন্দগির সব প্রয়োজন আল্লাহর কাছ থেকেই চাওয়া উচিত দুর্ভাগ্য এক জাতি আমরা আমরা এমন মুসলমান হয়ে গেলাম যারা নিজেদের কোনো প্রয়োজনে আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস আমাদের নাই আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস খুব কম খুব দোয়া করার মানসিকতাই আপনাদের মধ্যে কম ও শুধু ড্রাইভার টোকায় ড্রাইভার মানে হুজুর হুজুর কেবল হুজুর টোয়া হুজুর দিয়া দোয়া করানো হুজুর দিয়া আরে ভাই হুজুর দিয়ে দোয়া করানো নিষেধ না হুজুর দোয়া করবে ঠিক আছে কিন্তু নিজের আহাজারি নিজের চোখের পানি নিজের কান্না নিজের আর্জি নিজেই আল্লাহর কাছে পেশ করা উচিত বান্দার কাকুতি মিনতি আল্লাহর খুব পছন্দ আল্লাহর খুব পছন্দ আল্লাহ তালা খুব পছন্দ হাদিসে আছে বুখারিতে ফাল্লাহ হি লা ইয়ামাল্লাল্লাহ গোহাত্তা তামাল্লু নবীজি বলছেন আল্লাহর কসম্মত তোমরা চাইতে চাইতে আল্লাহর কাছে ক্লান্ত হয়ে যাবে কি তোরা বেকারীন দিতে দিতে একবারও ক্লান্ত হবেন না আল্লাহ লা ইয়ামাল্লাল্লাহ তিনি ক্লান্ত হবেন তুমি চাও বাহ বারবার বল বারবার বল বারবার বল এজন্য বাফ নিজেদের সব প্রয়োজন আল্লাহর কাছে বলবেন রসুল্লাহ সালাইসাল্লাম বলছেন হাত্তা সেরা কানা আলাই তোমার জুতার স্যান্ডেলের যে ফিতা স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় তাহলে সেটাও তুমি আল্লাহর কাছে বল স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে গেল আল্লাহকে জানাও মাওলা আমার একটা ছোট্ট মুসিবত হয়ে গেছে আমার ফিতাটা স্যান্ডেলের ছিঁড়ে গেছে আরে ভাইয়া এইখানে এটা বুঝবেন না বাংলাদেশের মাটি তো স্বাভাবিক এই সময় স্যান্ডেলের ফিতা সিরে গেলে তেমন অসুবিধা নেই কিন্তু আরাফাতের ময়দানে স্যান্ডেলের ফিতাটা সিরে গেলে ঠের পাওয়া যাবে স্যান্ডেল কারে ফিতা বুঝেন হ্যাঁ মসজিদে হারাম থেকে হোটেলে যাইবার সময় যদি স্যান্ডেল হারায়া যায় তখন বুঝা যায় স্যান্ডেল কত দাম স্যান্ডেল কত দাম মনে হবে যেন পায়ের তালুটা পুড়ে গেছে এত গরম এত গর্ব এই জন্য আল্লাহ তালা বান্দার ছোট থেকে ছোটো বিষয়ক রসুল্লাহ সাল্লাম সবক দিছেন আল্লাহর কাছে চাইতে তো ঠিক আছে আমি মূল কথাটা এটাই বলতে চাইছিলাম যে মনোযোগ চাই আন্তরিকতা দরকার এই যে মোবাইলটা আসলে নিষেধ করার মূল কারণ এটা মানে মোবাইলটা হাতে থাকলে দিল বসে না মনোযোগ আসে না এটা আমার অভিজ্ঞতা অর্থাৎ এটা যতক্ষণ হাতে থাকে রেকর্ডের জন্যই হোক ভালো আমার বয়ানই রেকর্ড করব কিন্তু এতে ক্ষতি হয় অর্থাৎ তার দিলের মধ্যে শুধু এটাই থাকে যে মোবাইলে উঠতেছে কিনা এটা তখন আর তার নিজের জন্য অন্তরে আল্লাহর কথা বসে না দিল জমে না আর একটা বড় ক্ষতি হয় কি বড় ক্ষতি হলো ঠিক বরাবর পিছনে ডানে বামে যারা তাদেরও নজর ওইটার দিকে পড়ে তাহলে ওই বেচার আরও কি বসে না দিল বসে অনেক ক্ষতি হয় এই জন্য এইটুকু সময় এক ঘন্টা হোক অল্প সময় হোক যদি নিজেকে মোবাইল থেকে আলাদা করে আল্লাহর কথা দিল দিয়ে শোনা যায় এই ছেলেদের মধ্য থেকেই এই মানুষগুলোর মধ্য থেকেই ধীরে ধীরে আল্লাহ তালা অসংখ্য মানুষকে পরিবর্তন করে দিবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে উত্তমভাবে কবুল করে নেন সবাই মনোযোগী হইলে ইনশাল্লাহ বরকথ হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কোরআনুল করিমের তিরিশ নম্বর পারা কোরআনুল করিমের একশো দুই নম্বর সুরা সুরাটা ছোট্ট সুরা একশো দুই নম্বর সুরা তিরিশ নম্বর পারা সুরাটার নাম হলো টাকা সুর এই সুরার আমি তেলাওয়াত করছি সুরাটার মধ্যে মোট আটটা আয়া শুধু আট আয়া ছোট সুরা ইনশাআল্লাহ অল্প একটু সময়ের মধ্যে আমি এই সুরাটার সংক্ষিপ্ত তর্জমা এবং তার সাথে প্রাসঙ্গিক অল্প কয়েকটা কথা বলি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন সবাই আন্তরিকভাবে শুনেন আবারও অনুরোধ করতেছি গানে বামে কথা বলল না ভাই নজওয়ান ছেলে তোমরাও মনোযোগ দেওয়া শুনো বাফ আল্লাহ তোমাদেরকে বরকত দিবে এই সুরাটার একটা ফজিলত হলো এই সুরার আটটা আয়াত মাত্র প্রিয় নবী সাল্লাহ আজি ওসাল্লাম বলছেন যে ব্যক্তি এই সুরা টাকা সুর একবার তেলাওয়াত করবে তো আল্লাহ তাকে এক হাজার আয়াত তেলাওয়াত করার সমপরিমাণ পরিমাণ দান করবে